দাঁড়াও। হ্যাঁ, তোমার নাম কি?
নয়ন দত্ত।
কত পেয়েছো এবার?
553।
553।
দাঁড়াও দাঁড়াও, আমার বোন নেই, দাঁড়াও একটু।
বলো ভাই, কত পেয়েছো?
তোমার নাম কি ভাই?
নয়ন দত্ত।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 11 এখন।
11। কত পেয়েছো তুমি?
553।
কিভাবে এই সাফল্য এলো?
পড়াশোনা করেই আর কি।
পড়াশোনাতে। হ্যাঁ,
তোমার তো একটু অসুবিধা হতো পড়াশোনা করতে, কি অসুবিধা হতো?
না, কোনো এমনি কোনো অসুবিধা হতো না।
লক্ষ্য কি তোমার?
কালেক্টর।
কালেক্টর হবে। আরো কি পড়াশোনা কেমন ভাবে করবে? কিভাবে এবার পড়াশোনা চালাবে? এবার কিভাবে পড়াশোনা চালাবে? এবার সায়েন্স নিয়ে পড়বে।
সায়েন্স নিয়ে পড়বো।
বন্ধু কি তোমার?
হ্যাঁ,
বন্ধু কতটা সাহায্য করে তোমাকে?
একদম পুরা।
নমস্কার, আপনারা দেখছেন TRAVOnews, শুধু খুশির খবর, ভালো খবর, যা কিছু বাঙালির।
বন্ধু কোলে নিয়ে আছে। হ্যাঁ, আবার তোমার বন্ধু কি ফার্স্ট না সেকেন্ড হয়েছে? সেকেন্ড।
তোমার চেয়ে বেশি, তোমার থেকে বেশি কম পেয়েছো?
আজ সাবাস বাঙালিতে এমন একজনকে নিয়ে কথা বলবো যে গোটা বাংলাকে হইচইতে ফেলে দিয়েছে।
হ্যাঁ, কি নাম বললে তোমার?
আচ্ছা, এবার বলো ভাই, তুমি যাকে কোলে নিয়ে আছো সে কে এবং কি হয়েছে?
কাকে নিয়ে খুব জানতে ইচ্ছা করছে তো?
ওইদিকে সোজা করে ঘোরাও।
চলুন তাহলে বলি।
না না না।
শারীরিক উচ্চতা মাত্র 2 ফিট, কিন্তু মাধ্যমিকের রেজাল্টের গ্রাফে নাম্বার
এইভাবে না, তুমি নিয়ে নাও, তারপর
আচ্ছা বললাম, তোমার নাম কি?
কিন্তু তার 553। নয়ন দত্ত বিশেষভাবে অক্ষম এই পরীক্ষার্থী মাধ্যমিক 2025-এ খুব ভালো ফল করেছে।
রাজীব? রাজীব শর্মা। আচ্ছা, কত পেয়েছো তুমি?
অবিশ্বাস্য হলেও সত্য, একদিকে যখন বিগত কয়েক বছর ধরে লাগাতার মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে নিম্নমুখী জেলার গ্রাফ, সেই সময় একজন বিদাঙ্গন পরীক্ষার্থী এমন ফলাফল তাক লাগিয়ে দিয়েছে জেলায়।
আর যাকে কোলে নিয়ে আছো, কতটা খুশি দুইজন দুই বন্ধু? কি করার ইচ্ছা আর পড়াশোনা ছাড়াও কি ভালো লাগে আর?
নিজের পায়ে হেঁটে চলতে পারে না নয়ন। বন্ধু রাকেশ শর্মা তার কোলে চেপেই এসেছিল রেজাল্ট নিতে।
কি ইচ্ছা তোমার হওয়ার? কেমন লাগছে আজকে এই দুই ফলে বা দুইজন বন্ধু, সেও ভালো ফল, তুমিও ভালো ফল।
বন্ধুকে কোলে নিয়েই একগাল হেসে রাকেশ জানায় সে পেয়েছে 521, কিন্তু তার বন্ধু নয়ন পেয়েছে 553। এতেই যেন দ্বিগুণ হয়েছে আনন্দ।
হ্যাঁ, কোলে নিয়ে থাকো।
একটু ছবিটা করে দিতে হবে। আর এক মিনিট, এক মিনিট, আর এক মিনিট, আমরা শুধু এক মিনিটের ছবিটা।
স্যার। আচ্ছা,
একটু পাশে দেখেন না আপনি।
কত দুজনের সাথে
বিশেষভাবে অক্ষম নয়ন দত্ত এক সামান্য কৃষক পরিবারের সন্তান।
আমাদের ফেভারিট ছাত্র মাধ্যমিকেও আগে থেকে আশা ছিল যে ভালো রেজাল্ট করবে।
নিজের এই প্রাপ্তি প্রসঙ্গে নয়ন বলে, পড়াশোনা করেই তার এই সাফল্য, সে কালেক্টর হতে চায়।
রেজাল্ট শুনে খুশি তো মোটামুটি। এবার তাহলে পড়াশোনা সায়েন্স ভর্তি হয়ে কোথায়?
এখানে।
এখানটায় রাজদীপে তো, তাই তো এখানটায় না হলে সায়েন্স এবার চালু, সায়েন্স আছে, সায়েন্স শুরু করে দেবো তোদের দিয়ে, তোরাই বৌনি করে যাবি সায়েন্স একদম।
অপরদিকে যে স্কুলের ছাত্র নয়ন দত্ত, সেই স্কুলের প্রধান শিক্ষক বলেন, ওর জন্য আমরা সবাই গর্বিত, ওকে দেখে আরও অনেকেই অনুপ্রাণিত হবে আগামী দিনে।
রেজাল্ট ঠিকই আছে আমার ঘরে আছে।
TRAVOnews এবং সাবাস বাঙালির পক্ষ থেকে নয়ন দত্তকে জানানো হয় আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
তুমি হাইটে হাইটে আসো, আসো, আসো।
সে সত্যিই আমাদের সাবাস বাঙালিতে অন্যতম।
এরকম আরও সাবাস বাঙালির খবর পেতে অবশ্যই কিন্তু চোখ রাখতে হবে ট্রাভো নিউজের পর্দায়।
ওই দেখো ওখানে কালো আসতেছে মুখটা।
ফলাফল কেমন? আর একজন বিশেষ চাহিদা সম্পন্ন ছেলেকেও দেখা গেল, একটু বলেন দুইজনের বিষয়।
ফলাফল আশানুরূপ ভালোই। আমাদের মোটামুটি 116 জনের মতন পরীক্ষা দিয়েছিল, তাতে 73 জন পাশ করেছে, ভালোভাবেই পাশ করেছে। এবার নয়ন যেহেতু এক ধরনের মানে দিব্যাঙ্গ এবং শারীরিক অসুবিধা আছে প্রচুর পরিমাণে, ওরা শারীরিক প্রতিকূলতার মধ্যেই পড়াশোনা করে, ঠিক মতন আমরা হয়তো আমাদের মতন স্কুলে অত নজরও দিতে পারি না, কিন্তু খুব সুন্দর রেজাল্ট করেছে। আমাদের আশা ছিল।
কত পেয়েছে ও?
ও 553 পেয়েছে, 79%।
আর পাশে ওর বন্ধু, হ্যাঁ, ও কত পেয়েছে?
রাজদীপ ও 521।
এই দুইজনের ফলাফল কি আশা করেছিলেন আপনারা?
আর একটু ভালো আশা করেছিলাম, নয়নের এক্সপেকটেশন অঙ্কটা একটু খারাপ হয়েছে, 600-র উপরে আশা ছিল আমাদের, রাজদীপেরও তাই আশা ছিল। যাই হোক, এখন ফলাফল তো মেনে নিতেই হবে, রিঅ্যাসেসমেন্টটা তো করবে। আর নয়ন তো দিব্যাঙ্গ ভাই বোনদের একটা মাইলস্টোন।
ও কি বিশেষ কোঠায় পরীক্ষা দিয়েছিল?
আমি না না না, বিশেষ কোনো এমনি নর্মাল সাধারণ ছেলেদের মতনই ও পরীক্ষা দেয়।
এমনি তা পরীক্ষা দিয়েছে। এই যে ওর যে শারীরিক চাহিদা, মানে শারীরিক যে ওর অসুবিধা রয়েছে, তার মধ্যেও এত ভালো ফল, তো সেটাকে নিয়ে কি বলবেন?
আমি যেহেতু নিজেই এর সংস্থার সঙ্গে জড়িত, আমার মানে সক্ষম সংস্থাটি উত্তরবঙ্গের দায়িত্বেই আমি আছি, তা ওদের নিয়ে কাজ করতে আমার ভালোই লাগে। এবং নয়ন যে প্রতিবন্ধকতা নিয়ে যেই রেজাল্ট করে দেখালো, এটা মনে হয় দিব্যাঙ্গ সমাজের কাছে একটা, দিব্যাঙ্গ সমাজ কেন মানে মূল সমাজের কাছেও একটা অনুপ্রেরণার বার্তা যে লড়াই সবসময় করা যায়, শারীরিক প্রতিবন্ধকতা কোনো বাধা হতে পারে না, চেষ্টা থাকলে সফলতা আসবেই।
ওর বাড়ি কোথায়?
ওর বাড়ি আমাদেরই বা রাহুত বাগান স্কুলের পেছনেই, রাহুত বাগান অঞ্চলে।
ওর বাবা কি করে জানেন?
বাবা এমনি কৃষিকাজ, কৃষিকাজ মানে।